আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাল্লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের স্থানে প্রবেশ করলেন। ফারাআ নাসান কাআন্নাহুম ইয়াক্তাশিরুন, তিনি কিছু লোককে দেখলেন তারা দাঁত বের করে হাসতেছে। ফাকালা, তিনি বললেন, আমা ইন্নাকুম লাউ আকসারতুম যিকরা হাযিমিল লাজ্জাত, তোমরা যদি মৃত্যুকে যা সব ভোগ বিলাস ধ্বংস করে এই মৃত্যুকে যদি তোমরা বেশি স্মরণ করতে, লা শাগালাকুম আম্মা আরা, তবে আজ যা আমি দেখছি তাতে ব্যস্ত থাকতে না। ফাআকসিরু মিন যিকরি হাযিমিল লাজ্জাতিল মাউত, সুতরাং তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন, কারণ কবরে এমন কোনো দিন নেই, ইল্লা তাকাল্লামা ফি, যেদিন সে কথা বলে না। ফায়াকুলু, কবর বলে, আনা বাইতুল গুরবা, আমি গরিবানার ঘর। ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ওয়া আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। ওয়া আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। ফাইদা দুফিনাল আব্দুল মুমিন, যখন মুমিন বান্দাকে কবরস্থ করা হয়, ক্বালা লাহুল কবর, কবর তাকে বলে, মারহাবান ওয়া আহলান, তোমাকে স্বাগতম, তোমাকে অভিনন্দন। আমা ইন কুনতা লা আহাব্বা মাইয়ামশি আলা যহরি ইলাই, তুমি ছিলে আমার উপর হাঁটা চলাকারীদের মধ্যে সবচেয়ে প্রিয়জন। ফাইদা উল্লিতুকাল ইয়াউমা ওয়াসিরতা ইলাইয়া, আজ তুমি আমার কাছে সমর্পিত হলে, ফাসাতারা সনিআ বিক, তুমি দেখবে আমি তোমার সাথে কেমন ব্যবহার করি। ক্বালা, রাবি বলেন, ফায়াত্তাসিউ লাহু মাদ্দা বাসারি, তখন কবর তার জন্য প্রসারিত হয়ে যায় যত দূর চোখ যায়। ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আর তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খোলা হয়। ওয়াইদা দুফিনাল আব্দুল ফাজির ওয়াল কাফির, আর যখন ফাসিক বা কাফির বান্দাকে কবরস্থ করা হয়, ক্বালা লাহুল কবর, কবর তাকে বলে, লা মারহাবান ওয়ালা আহলান, না স্বাগতম না অভ্যর্থনা। আমা ইন কুনতা লা আবগাদা মান ইয়ামশি আলা যহরি ইলাইয়া, তুমি ছিলে আমার উপর হাঁটাচলাকারীদের মধ্যে সবচেয়ে ঘৃণিত জন। ফাইদা উল্লিতুকাল ইয়াউমা ওয়াসিরতা ইলাইয়া, আজ তুমি আমার কাছে সমর্পিত হলে, ফাসাতারা সনাই বিক, তুমি দেখবে আমি তোমার সাথে কেমন ব্যবহার করি। ক্বালা ফায়ালতাইমু আলাইহি হাত্তা তালতাকিয়া আলাইহি ওয়া তাখতালিফা আদলাহু, তখন কবর এমনভাবে চেপে ধরে যে তার পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসাবিহি ফাআদখালা বা'দাহা ফি জাওফি বা'দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুলগুলো একটির মধ্যে আরেকটি প্রবেশ করিয়ে দেখালেন কিভাবে হাড়গুলো একে অপরের সাথে মিশে যাবে। ওয়ায়ুকাইয়িদুল্লাহু লাহু সাবঈনা তিন্নিনান, এরপর আল্লাহ তাআলা তার জন্য সত্তরটি ভয়ঙ্কর সাপ নিযুক্ত করেন। লাউ আন্না ওয়াহিদান মিনহা নাফাহা ফিল আরদ, যদি তাদের মধ্যে একটি সাপও পৃথিবীর উপর ফুঁক দিত, মা আনবাতাত শাইয়া মা বাকিয়াতিদ দুনিয়া, তবে দুনিয়া টিকে থাকা পর্যন্ত আর কিছুই জন্মাত না।
ফায়ান হাসনাহু ওয়ায়াখদিশনাহু হাত্তা ইউফদিয়া বিহি ইলাল হিসাব। তারা তাকে কামড়াতে ও আশ্রাতে থাকে যতক্ষণ না তাকে হিসাবের ময়দানে পৌঁছে দেয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিশ্চয়ই কবর হলো জান্নাতের বাগানের একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলির একটি গর্ত। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমাদের উচিত হবে এই হাদিসটি শুনে আমাদের জীবনকে পরিবর্তন করা, আখিরাতমুখী হওয়া, আল্লাহ রসুল যা কিছু নিয়ে এসেছেন তা আঁকড়ে ধরা, যা থেকে নিষেধ করেছেন তা পরিহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুক, আমিন।